আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি নোমান, আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে এসে পড়ছি। এটা সাপ্তাহিক স্পেশাল ভিডিও, বলছিলাম যে সাপ্তাহিক স্পেশাল ভিডিও আনবো। তো আমি 10 এই এটা বিস্কুটের ভিতরে পড়ে না নখ, তারপর আমি বিস্কুট ধরছি, 11 পদের বিস্কুট পাইছি আমাদের এই এলাকায়, আলহামদুলিল্লাহ। তো আমি সেগুলাই টেস্ট করবো, আর কোনটার কীরকম স্বাদ, কীরকম খাইতে, তো সেগুলাই দেখামু। তো বিসমিল্লাহ, রেডি করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবো? বুম খাই আগে, বুম। ব্যাস, যেটা খামু এটা এই পাশে রাখবো, আস্তে করে এটি চাপাই রাখি, এগুলো একটু চাপাই চাপাই রাখি, পুরা গোডাউন। বুম বিসমিল্লাহকে শুরু করি, সিঁড়ি আগে। বুম, গ্রানটা অন্যরকম একটা গ্রান। তো বাটিটা নিয়ে এলাই, বাটি নিলাম। তো এখন খাই, বুমটা আগে ঢুকাই, এই কোনায় থাকবো, যেগুলো খাই ফেলবো এগুলো এই সাইডে রাখবো। তো গ্যাস, বিস্কুটটা অনেক নরম, কামড় দেওয়ার লগে লগে যে একটা মসমসা সাউন্ড হয়, আর এরকম কিছু নাই। কামড় দিছি, একটা বাদামের ফ্লেভার আসতেছে। তো এরকম একটা অত স্বাদ লাগে না আমার কাছে, গুড, অত ভালো না। তো গাইস, আমি কি খাইতেছি? ডিলাইট। ডিলাইটটা সাইড রেখে দিলাম, যেগুলো খাই ফেলবো ওই সাইড রেখে দিই। বিসমিল্লাহ। এটা অনেকটা মজা, অনেকটা না পুরোটাই মজা। মসমসা একটা সাউন্ড আছে, এই তিলের পুরা কামড়ে কামড়ে তিলের একটা সুগন্ধি ঘ্রাণ আসতেছে। এক্সিলেন্ট, এটা অনেক ভালো, মাথা নষ্ট। এখন খামু হানি কুইন। তো সিরি হানি কুইন আমি এখনো আজ পর্যন্ত খাই নাই, এটা কিরকম আমি বলতে পারবো না। গাইস, এটাও অনেক মজা, কমলা ফ্লেভার আছে অনেকটা, মানে মালটা যে দেখি। হুম হুম অনেক টেস্ট।
এখন খাম মজা ক্রিস্পি। এটা মোটামুটি আমি জানি সব জায়গায় পাওয়া যায়। এটা একটা ভাইরাল বিস্কুট। এটা বিস্কুট হয় না, আবার বিস্কুটও বুঝলাম না এত টাইট কেন। হ্যাঁ, দুইটা পড়ে গেছে। তো ব্যাস একটা খাই। গাছ, এটা কোনো স্বাদ পাইতেছি না, কোনো স্বাদ পাইতেছি না। একটু পানি খেয়ে লই। আগে এই যে হানি কুইন খাইছি তো এটার স্বাদ পাইতেছি, তো আবার একটা নেই, তো এটা সাইডে রেখে দিই। আবার স্বাদ পাওয়া গেছে। ওই যে আগে কয়েনের ভিতরে ওই যে কয়েনের মতো 5 টাকা করে চকলেট পাওয়া যেত, স্বর্ণের রঙের সোনালি কালার। তো ওগুলোর ভিতরে যে চকলেটটা থাকতো, তো ওটার ভিতরে ওরকম স্বাদটা পাওয়া যায়, কিন্তু এটা একটু মসমস করে, এটাই তফাৎ। পুরো সেম। এখন খাম ফেরিডা অরেঞ্জ বিস্কুট। এটার পুরো অ্যাডও দেয় টিভিতে অনেক। এক পিস নেই, কারণ এটাও আমি খাইনি আগে। গাইস, এই যে এই বিস্কুটটা আপনারা টেস্ট করে দেখবেন, স্বাস্থ্যের জন্য ভালো। কেন এটা বললাম? এটা বলার কারণ হলো এটা একবারে কমলার খোসা, যেটা কমলা আপনার খোসা ফালায় কমলার ভিতরে যেটা খান, কমলার খোসা যেই গ্রানটা, এই গ্রানটা আসে এটা খাইলে। আর কিছু হালকা লেবু লেবু টক টক ভাব আছে। এখন খামো চকোফান। চকোফান এই সেই ছোটোবেলা থেকে দেখে আসতেছি চকোফান, আলহামদুলিল্লাহ এখনো চকোফান পাওয়া যায়। এটা অনেক মজার একটা বিস্কুট, মজার একটা বিস্কুট। এটা তো আমার মন চায় পুরো প্যাকেটই খেয়ে ফেলি, কিন্তু ভিডিওর সাথে দুইটা পিস নিছি।
গাইস অনেক মজা, সেই টেস্ট, সেই, এটার সাথে কোনো তুলনা হয় না, এটা অনেক মজা। এখন কোনটা খাওয়া যায়, কোনটা খাম, তো এটাই খেয়ে দেখি। এটা অনেক আগের, এটাও অনেক আগের বিস্কুট, আমাদের মুরব্বীরা খাইতো, গ্র্যান্ড চয়েস। কি ও ভাই, আপনাদের খবর নাই, ছিঁড়ে না কেন? ইস, আল্লাহ, সফল। র্যাপিং মো করছে অনেক ভালো করে। গাইস কালো জিরা ফ্লেভার আছে, উপরে দিয়ে ছিঁড়ে দিছে। আর নোনতা, আগে নোনতা বিস্কুটের মতো, আগের যে নোনতা বিস্কুট আছিল তো ওই নোনতা বিস্কুটের মতো এরকম আরেকটা বিস্কুট পাওয়া যেত, ওটা একটু চিকন, একটু গাঢ় কালার, ওটা এরকম না, একটু বাদাম লাস্টে আপনার পুরো খাওয়ার পরে যে একটা লাস্টে যে অল্প কিছু থেকে যাবে মুখে, তখন আপনি একটা বাদামের ফ্লেভার পাইবেন। বাদামের ঘ্রাণ নেব। যারা ডায়াবেটিস রুগী তারা এই বিস্কুটটা খায়, যেমন চিনিওয়ালা বিস্কুট তো খাইতে পারে না, মিষ্টি বিস্কুট যেমন এই যে বুম, তারপরে এই যে হানি কুইন, এগুলো তো খাইতে পারে না, চকো ফানও খাইতে পারে না, এগুলো অনেক মিষ্টি। তো আর বর্তমানের ভাইরাল বিস্কুট তো ওই যে এগুলো চলতেছে, নাটি পটাটা। তো আমি এটা খাই দেখি, হ্যালো কুকিজ। হ্যালো কুকিজ অনেক খাইছি, অনেক হিসাব ছাড়া, মজাও লাগতো আগে। এখন তো 2 নাম্বার করে ফেলছে, সব কিছুই 2 নাম্বার, কোনো কিছুই 2 নাম্বার ছাড়া নাই। তো এই যে হ্যালো কুকিজের উপরের এই যে উপরে একটা চিনির লেয়ার থাকে, এটা কিভাবে দেয় বলতে পারি না আমি। এই জিনিসটাই সবচেয়ে মজা লাগে, অনেক মজা লাগে, শুধু মজা লাগে না, এই জিনিসটা অনেক মজা। এই উপরের লেয়ারটার জন্য এই বিস্কুটটা এত টেস্টি লাগে।
অনেকক্ষণ পর পর খাইতেছে তো স্বাদটা চেঞ্জ করার জন্য পানি খাইতেছে, অনেকগুলো খাইতেছে। তাই গাইস এই তিনটা বিস্কুটই আছে, এই দুইটা বিস্কুট, কিন্তু এটা তো আমার বিস্কুট মনে হয় না, তাই এটাই খামো আগে। তো গাইস এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন তার মানে আপনার ভিডিওটা ভালো লাগছে, তাই এই পর্যন্ত দেখছেন, তো দয়া করে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা বাজিয়ে রাখবেন। শেষ। নখটা অনেক মজা একটা বিস্কুট, ভেঙে নিলাম, তো সাইডে রেখে দিই। আওয়াজ পাওয়া যায় গাইস। নখটা কি, নখটা হলো মামা আছে না, পুরা ভেতরে মামা, ওই যে মামা বিস্কুট যেগুলো 5 টাকা করে পাওয়া যায় তিনটা, তো ওই মামার পুরো ভিতরে উপরে দিয়ে শুধু একটা চকলেটের লেয়ার দিয়ে দিছে, আর কিচ্ছু না। এটার দামই। তো পটাটা পরেই খাই, নাটি বিস্কুটটা আগে খাই। গাইস নাটি, নাটি ইস নাটি, নাটি না নটি। নাটি বিস্কুট সবচেয়ে মজা লাগে, কারণ নাটি বিস্কুটের ভিতরে এই যে বাদাম থাকে, অনেক পরিমাণ বাদাম দেওয়া থাকে আর পুরো ফ্লেভার দিয়ে ভরা থাকে বাদামের। অন্য সাধারণ বিস্কুট হচ্ছে নাটি বিস্কুটটা অনেক মজা লাগে। আর আমি সবগুলো বিস্কুট খাইছি, আমরা জানাবো সবচেয়ে বেশি মজা কোনটা। নাটিটা অনেক মজা, নাটি বিস্কুটটা। সর্বশেষ পটাটা, চিপস নাকি বিস্কুট, চিপস নাকি বিস্কুট, চিপস নাকি বিস্কুট। আমি খেয়ে দেখুন এটা চিপস নাকি বিস্কুট। দেখেন গাইস পটাটা প্যাকেটটা দেখেন কয়টা থাকে, 10টা থাকে মনে হয়, 1 2 3, জি 10টা 10টা 20টা থাকে। চিপস নাকি বিস্কুট।
গাইস, আগে এক পদের বিস্কুট পাওয়া যেত না, ফিট ফিট বিস্কুট, এটা কিন্তু এখন পাওয়া যায় না। তো ফিট বিস্কুট যে মিষ্টিটা ছিল, এর অনেক দিন পরে একটা বাইর করছিল, জাল জাল একটা বাইর করছিল। এটা কিন্তু অনেক চিকন, এই যে এরকম এরকম আছিল, পুরো চিকন, খাইতে অনেক মজা লাগতো। জাল যেটা নতুন নতুন বাইর করছিল, 15 টাকা দাম আছিল, অনেক চলছে। পরে মনে হয় যখন চলা শুরু হয়েছে বাইরে অনেক ইয়ে হয়ে গেছে, তারপর মনে হয় 25 টাকা করেছিল দাম। পুরা সেম ওই ফিডের জাল ফ্লেভার যেটা, ওইটা পুরা একটু তফাৎ নেই। আলুর যে বলছে চিপস নাকি বিস্কুট, আলুর কোনো ফ্লেভারই পাই না এটা। তো কি আর করার, তো এখন আমি বলবো এই যে এতগুলা বিস্কুটের ভিতর, এখন আমি বলবো এতগুলা বিস্কুটের ভিতরে সবচেয়ে ভালো লাগছে কোনটা। এই পড়ে যাস না, পড়ে যাস না। প্রায় 10টা 11টার মতো বিস্কুট। এর ভিতরে সবচেয়ে আমার কাছে সবচেয়ে ফেভারিট বিস্কুট ভালো লাগছে সবচেয়ে বেশি, এই ভালো লাগছে কই দেখে কি পড়ে যাব নাকি, সবচেয়ে ভালো লাগছে এই যে নাটি। এটার মতো কোনো বিস্কুট হয় না, সেরার উপরে সেরা এই বিস্কুটটা, অনেক মজা। এখন আপনাদের কাছে আপনাদের স্বাদ ভিন্ন, তো আপনাদের মুখের টেস্টও ভিন্ন হয়ে হইব। তো আমার কাছে নাটি ভালো লাগছে, আপনাদের কাছে অন্য কিছু ভালো লাগতে পারে, তো ওটা বললে লাভ নাই। তো আজকের আমি সর্বপ্রথম রাখতেছি নাটি। তো গাইস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাই একবার যারা নাটি খান নাই এখন পর্যন্ত, একবার হলো নাটি খেয়ে দেখবেন, পুরা বিস্কুটের জগতে চলে যাবেন। আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।